সব যুদ্ধের অবসান ঘটিয়ে আজ আমি এই জায়গায় এসে পৌঁছাইছি। তবে এই জায়গায় এসে পৌঁছানোর পরপরই জীবনে অন্ধকার নেমে এসছে, আর এই অন্ধকারকেও পার করিয়ে আমরা দুজন আজকে অনেক দূর এগিয়ে এসেছি। আর এগিয়ে এসেও কোনো লাভ হলো না। এখন অনেক জায়গায় অনেক পোস্টে অনেক আগে থেকেই দেখতেছি যে ফেসবুকের টাকা বন্ধ করে দিয়েছে, ফেসবুক টাকা দিবে না। আচ্ছা ভাই, যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. চলে আসলাম নিউ আনাদার মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমাদের সাথে একটু ভিন্ন রকম ভাবে শেয়ার করব। আমাকে কেমন লাগছে তার আগে সবাই কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমি ফাইনালি নতুন ড্রেস পরে কোথায় চলে গেলাম সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা যারা যারা দেখে চিনতে পারছো তারা অবশ্যই জানো, যারা হিন্দু ধর্মের মধ্যে আছো, এটা হচ্ছে রথ। আর এইখানে রথের মেলা হচ্ছে। এটা কিন্তু বিশ্বের 2 নাম্বার মেলা হিসেবে ধরে থাকে মানুষ, কারণ এর থেকে বড় মেলা মনে হয়, আমার মনে হয় কোথাও আমি দেখিনি। যাই হোক, আমি আমার বাসা থেকে সবকিছু মিলিয়ে রেডি হয়ে নতুন এই ড্রেসটা, আমি যেটা ড্রেস পরেছি এটা আমার নিজের নিজের দোকানের ড্রেস এবং নিজের নিজের নিয়ে আসা ড্রেস আমি পছন্দ করে নিয়ে সেটাকে বানিয়ে আমি রথ মেলাতে চলে গেলাম। আর আমার সাথে আমার হাজবেন্ড আছে, আমার বেবিরাও আছে। তো আমি একটু রং ঢং করা শুরু করে দিয়েছি। আর এই দিক থেকে আমি একটু কসমেটিক্স নেওয়া শুরু করে দিয়েছি। আমার জামাই ভাইরে ভাই সবাইকে সাজেশন করতেছে যে তোমরা কেউ বিয়ে করবে না, বিয়ে করলে বউ তোমার সব টাকা ধ্বংস করে দিবে। আচ্ছা ভাই, জীবনে প্রথম একটা মেলাতে গিয়েছি, মেলাতে গেলে কি জামাই শখ করে কিছু নিয়ে দিবে না, এটা কোনো কথা? কিন্তু এগুলো সব হচ্ছে তার মজা ঠাট্টা, সবাই কেউ সিরিয়াসলি নেবে না। সত্যি কথা বলতে আমি আমার জীবনে কেমন হাজবেন্ড পেয়েছি সেটা আমি নিজেই কিন্তু উপলব্ধি করতে পারি। আসলে আমি সব জায়গা থেকেই ঘুরে ফিরে আসা একটা মেয়ে। যাই হোক, আমার সব বিষয় নিয়ে একটু বেশি মানে জানাশোনা। তো আমার জানা মতো আমার হাজবেন্ডের মতো আমি মানে এখন বর্তমানে কাউকেই খুঁজে পাই না, মানে আমার মতো। আবার কারো হাজবেন্ডের কথা বলছি না, আমার হাজবেন্ড আমার কাছে বিশ্বের সেরা, সে যেমনই হোক। আসলে সে তেমন কিছু না, সে সব দিক দিয়েই সরল সোজা, আমি যেটা বলি সে সেটাই করে। আর আমাকে কিনে দিবে না এমন কিছু না, আসলে আমি কিনবো, সে আমার সাথে আছে এবং ক্যামেরা করছে, সে মজা করছে, ঠিক আছে। আর এদিক থেকে বাচ্চাদের খেলাধুলারও খুব ভালো পজিশন আছে, দেখতে পাচ্ছ এদিক দিয়ে নৌকাও আছে। এত সুন্দর মেলা, আমি বললাম তো এত সুন্দর মেলা আমি জীবনে কখনো দেখিনি। এটা হচ্ছে রথ মেলা, হিন্দুদের রথ মেলা। এইটা কিন্তু হচ্ছে নবীনগরের পাশেই হচ্ছে। যাক, এত বেশি কিছু আমি ঠিকানা এখানে বললাম না, কারণ আমার জীবনটা খুব কষ্টের, খুব কঠিন। আমি চাই না যে আমাকে কেউ এসে আবার হানা দেখ, কেউ এসে আমার সুখের জীবনটা নষ্ট করে দেখ, কেউ এসে বেশি নাক গলাক, কেউ এসে মাথা ঘামাক। যাই হোক, সব কথা সব কিছু পেরিয়ে আজকে ভালো একটা জায়গায় আসার পরেও কিন্তু ভালো কিছু করার আগেই ফেসবুক কোম্পানি এরকম একটা পরিস্থিতি করবে বুঝতে পারিনি। আর তোমরা যারা এই এরিয়ার মধ্যে আছো, এই রথমেলা অবশ্যই দেখতে আসবে আর দেখবে, খুবই ভালো। এটা কিন্তু এইটা কিন্তু কালামপুরের ভিতরে হচ্ছে, ঠিক আছে? একটা কথাই বললাম, এটা নবীনগর থেকে মানিকগঞ্জ রোডে কালামপুরের ভিতরেই হচ্ছে। যাই, এখানে নৌকার মধ্যে সে নাচানাচি। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো।